আপনাদের এখানে 18-র পঞ্চায়েত বিনা প্রতিদ্বন্দ্বিতায়, আপনাদের এখানে এবারের পঞ্চায়েতও ত্রিস্তর পঞ্চায়েতে চতুস্তরীয় লুট হয়েছে। নমিনেশনে বাধা, ভোটের দিন চটি পরা সিভিক দিয়ে লুট এবং ভোট গণনার দিন কাউন্টিং হলগুলো দখল করে লুট। তারপরেও যে কটা দুটি পাঁচটি সাতটি পঞ্চায়েত বিরোধীরা পেয়েছে, সেখানে তো এই মথুরাপুরের একটা পঞ্চায়েত, সেখানে আমাদের হাইকোর্ট করে সিআরপিএফ দিয়ে বোর্ড গঠন করাতে হয়েছে। কঠিন অবস্থা। আর এরা এই পঞ্চায়েতগুলো কেন নিয়েছে? তার কারণ হলো এই পঞ্চায়েত থেকে 100 দিনের টাকা লুটবে। এদের লুটের কারণেই 100 দিনের টাকা বন্ধ হয়নি, চুরি বন্ধ হয়েছে। কেন্দ্রীয় সরকার চুরি ধরেছে, বলেছে হিসাব দিন, টাকা নিন।
কোমর ও হাঁটুর ব্যথা, হাঁপানি, চর্মরোগ বা তর্স এবং পুরুষ ও মহিলাদের গোপন রোগের সুচিকিৎসা করতে চলে আসুন সুলতানা আয়ুর্বেদিক ক্লিনিকে। ঠিকানা ভাঙড় চিনেপুকুর মোড়, পঞ্চায়েত অফিসের বিপরীতে।
আপনাদের 1,25,000 টাকার বাড়ি আপনারা পাননি আবাস যোজনায়। 12,000 টাকা করে শৌচালয়ের টাকা মোদিজির সরকার বরাদ্দ করেছিল স্বচ্ছ ভারত অভিযানে, আপনারা পাননি। আপনারা পিএম কিষাণ সম্মান নিধিতে ছোট চাষিরা 6,000 টাকা বছরে, আপনারা সে সুযোগ থেকে বঞ্চিত হয়েছেন। অন্যদিকে 82 কোটি লোককে নরেন্দ্র মোদীজির সরকার প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় মাথা পিছু 5 কেজি করে চাল আর গম দিচ্ছেন। আর এখানকার মুখ্যমন্ত্রী একটা হাঁড়ির ছবি লাগিয়ে দিয়েছে বস্তার উপরে, নিচে লেখা খাদ্য সাথী। কিন্তু এটা পিসি দিচ্ছে না। আমাদের দেশের প্রধানমন্ত্রী তার ব্যবস্থা করেছেন, হর ঘর নল সে জল, যত জলের ব্যবস্থা আমাদের সরকার কেন্দ্রীয় সরকার করেছে, কিন্তু এই সরকার আপনাদের কাছে এখনো মাথা পিছু 70 লিটার জল জীবন মিশনের জল পৌঁছে দিতে পারেনি। তাই প্রধানমন্ত্রীজির সুশাসন, জনকল্যাণ যদি সত্যিকারে মানুষের দুয়ারে দলের ঊর্ধ্বে উঠে, ঘুষের ঊর্ধ্বে উঠে, কাটমানি বর্জন করে পৌঁছে দিতে হয়, আজ নয় কাল পশ্চিমবঙ্গে ডবল ইঞ্জিন সরকার তৈরি করতে হবে, রাষ্ট্রবাদী সরকার করতে হবে, এর কোনো বিকল্প নেই। এটা আপনারা শুনে রাখুন ভালো করে। অন্যদিকে পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গে 6 লক্ষ কোটি টাকা ঋণের বোঝা, 2 কোটি বেকার, 50 লক্ষ পরিযায়ী শ্রমিক সৃষ্টি করেছে। সর্বত্র মহিলাদের শুধু নয়, বাচ্চা বাচ্চা মেয়েদের উপরে, ছাত্রীদের উপরে অত্যাচার হচ্ছে। হাঁসখালি থেকে শুরু করে মাটিগাড়া পর্যন্ত স্কুলের ছাত্রীরা আজকে আক্রান্ত। তাদেরকে কিভাবে তাদের হত্যা করা হচ্ছে, আপনারা দেখছেন। অন্যদিকে আইন শৃঙ্খলার পরিস্থিতি তলানিতে গেছে। গত 3 মাসে বড় বড় বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এগরার খাদিকুলে ঘটেছে, আপনাদের এই সাংগঠনিক জেলায় বজবজে ঘটেছে, মালদার ইংলিশ বাজারে ঘটেছে, বীরভূমে দুবরাজপুরে ঘটেছে এবং সম্প্রতি দক্ষিণ 24 পরগনার আমডাঙ্গার দত্তপুকুরে ঘটেছে। সব জায়গায় আজকে বোমের আঁতুড় ঘর তৈরি হয়েছে। আজকে যারা এই সমস্ত ঘটনায় যুক্ত তাদেরকে এনআইএ না দিয়ে আড়াল করার কাজ সরকার করছে। অন্যদিকে ক্ষুদ্র বাজি ব্যবসায়ী যারা পেটের টানে, তাদেরকে কম শব্দ মানে নিয়ন্ত্রিত বাজি, শব্দবিহীন বাজি প্রস্তুত করেন। এমন পশ্চিমবঙ্গে 1.5 থেকে 2 লক্ষ আমাদের বাজি মানে শব্দবিহীন দূষণ মুক্ত বাজি তৈরি করেন, তাদের কঠিন অবস্থার মধ্যে ফেলে দেওয়ার ব্যবস্থা হয়েছে। একদিকে আমাদের রাজ্যে 2 কোটি বেকার, একদিকে আমাদের রাজ্যে 50 লক্ষ যুবক ছেলেরা বাড়ি ঘর দুয়ার, স্ত্রী পুত্র পরিবার, পিতা মাতাকে ছেড়ে অন্য রাজ্যে পেটের টানে চলে গেছেন। আর অন্যদিকে এই সরকারের প্রতিদিনের ভুল নীতির জন্য আমরা আজকে পশ্চিমবঙ্গ সর্বনাশের দিকে এগিয়ে চলেছি। সন্ধে হয়ে গেছে, বক্তব্য রাখতে গেলে অনেক সময় লাগবে। আমি আপনাদের বলবো, লোকসভা নির্বাচনে এখানে যে তোলাবাজ সাংসদ রয়েছে, যিনি কয়লা খান, পালি খান, পাথর খান, মদের বোতল থেকে টাকা খান, ডিয়ার লটারির টাকা খান, সেই সাংসদকে উৎখাত করতে হবে। এর আগে অনেক রকম ক্যারিকেচার করে জিতেছে। 19 সালে নির্বাচনে আপনাদের মন্ডল প্রেসিডেন্টদের সবকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করে বাঁকুড়ার থানা, পুরুলিয়ার থানা, বিভিন্ন জায়গায় আটকে রেখে ফাঁকা মাঠে গোল করেছে। তারপরেও 1600-1700 বুথের মধ্যে 1200 বুথে এই তোলাবাজ সাংসদ হেরেছে, 400 বুথে এই জাহাঙ্গীরদের মতো গুন্ডাদের দিয়ে ভোট লুট করে আজকে 400 বুথে লুট করে 3 লাখ 3.5 লাখ ভোটে জিতেছে। এবারে এটা করতে দেওয়া হবে না। যেমন পঞ্চায়েত নির্বাচনে আমার কাছে যারা আবেদন করেছিল, দাদা গ্রেপ্তার করে নেবে, দাদা আমাদেরকে ভোটের দিন থাকতে দেবে না, আমি 50 জনকে গণনা পর্যন্ত not to arrest order করিয়ে দিয়েছিলাম। আপনারা যারা বুথে কাজ করবেন, বুথের সভাপতি আগামী লোকসভায় এজেন্ট হবেন, পৃষ্ঠা প্রমুখ হবেন, যারা ভোটার লিস্টের কাজ এখন থেকে করছেন, 1000 হোক, 2000 হোক, 3000 হোক, তাদের প্রত্যেককে লোকসভা নির্বাচনের সময় ফুল লিগ্যাল প্রোটেকশন, নিরাপত্তা আমরা দেব।
আমরা যেভাবে আপনাদের সভাপতিকে কেন্দ্রীয় নিরাপত্তা দিয়েছি, আপনাদের প্রত্যেককে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের, আমরা দেব। এই পাপিষ্ঠ সাংসদকে, এই তোলাবাজকে, যিনি পয়সা ছাড়া আর কিছু চেনেন না, আর পকেটে হাত ঢুকিয়ে তোর বাপকে ডাক বলেন, একটা অর্বাচীন, একে এখান থেকে উৎখাত করার জন্য আপনারা প্রস্তুত হবেন। ওর পিসিকে আমি হারিয়েছি নন্দীগ্রামে, আর ওই পিসির আলালের দুলালকে এই ডায়মন্ড হারবারের মাটিতে আমরা হারাবো, হারাবো, হারাবো। আমি আপনাদের সকলকে আমাকে সহযোগিতা করার আবেদন জানিয়ে আগামী দিনে আপনারা ঐক্যবদ্ধভাবে লড়ুন, মোদিজির বার্তা বাড়িতে বাড়িতে পৌঁছে দিন। এবং আপনারা শুনে রাখুন, ফলতাও আমাদের মানচিত্রের বাইরে থাকবে না। আমরাও পুজোর পরে ফলতাতে রাজনৈতিক প্রক্রিয়া শুরু করব এবং ডিসেম্বর মাসের মধ্যে ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলায় আমরা সমস্ত সনাতনী এবং রাষ্ট্রবাদী সংখ্যালঘু একসঙ্গে এই তোলাবাজের বিরুদ্ধে, এই অত্যাচারের বিরুদ্ধে, এই মিথ্যা মামলার বিরুদ্ধে, এই দুর্নীতির বিরুদ্ধে আমরা সবাইকে এক করে পরিষ্কার করব এই এলাকা।